দীর্ঘদিনের সম্পর্ক তবে কি এবার পরিণতি পেল? আচমকাই বিয়ে করে নিলেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের জয় ওরফে prarabdhi Singha. সোশ্যাল মিডিয়া জুড়ে হইচই। বাস্তবে কবে চার হাত এক হলো অভিনেত্রী ashmita chakraborty ও prarabdhi সিনহার? বিয়ে নিয়ে কি বলছেন অভিনেত্রী জানাবো এই ভিডিওর মাধ্যমে। টলিপাড়ার জনপ্রিয় জুটি অস্মিতা প্রারব্ধি ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে একসাথে অভিনয়ের মাধ্যমে আলাপ হয় তাদের। সেখান থেকেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক শুরু হয়। এই মুহূর্তে অভিনেত্রীকে দেখা যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। প্রিয়াঞ্জলির চরিত্রে তাকে দেখা যাচ্ছে। খেলনাবাড়ি ধারাবাহিকে কলির চরিত্রে অভিনয় করে দর্শক মহলে অনেক প্রশংসা পেয়েছেন তিনি। এবার নতুন ভূমিকাতেও দর্শকদের কাছে পাচ্ছেন অসংখ্য ভালোবাসা। অন্যদিকে প্রারব্ধিকে দেখা যাচ্ছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। হঠাৎই এর মাঝে বিয়েটা সেরে ফেললেন তারা। সামনেই ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের মাসে শুভ কাজটা কবে করলেন তারা? অবশ্য তাদের সম্পর্কের কথা কোনোদিন গোপনে রাখেননি দুজনেই। সম্প্রতি একটি ছবি ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ফুলের মালা গলায় আর পরস্পরের দিকে তাকিয়ে আছেন তারা। আর এই ছবি দেখা মাত্রই অনুরাগীদের ধারণা তারা বিয়ে করেছেন। তবে অভিনেত্রী জানান, আমাদের বিয়ে হয়নি, সেটা সঠিক সময়ে হবে, বিয়ের এখন অনেক দেরি। আসলে আমরা গত মাসেই মায়াপুর গিয়েছিলাম, সেখানে সকলেই গলায় মালা পরেছিলাম, সেই ফাঁকেই তোলা এই ছবি। হঠাৎ ইচ্ছে হলো এই ছবিটা শেয়ার করি, তাই দিয়ে দিলাম। এই ছবি দেখে অবশ্য তার ভক্তরা বেশ খুশি হয়েছেন। অভিনেত্রী আরও বলেন, একটাই চাওয়া, দর্শক আমাকে এইভাবে আমার অভিনয়কে ভালোবাসতে থাকুক।